মগের মুল্লুক বললে কম বলা হবে। দেশ পরিচালনা করতে গিয়ে মুক্তিযুদ্ধ আজকে আমাদের হাতছাড়া, মুক্তিযুদ্ধের চেতনার সাথে বিশ্বাসঘাতকতা। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। বীর বাঙালি অস্ত্র ধরো, bangladesh স্বাধীন করো। এই কি সে bangladesh? আজকে সাকি নাই এখানে, জুনায়েদ সাকি হাসপাতালে ভর্তি। এই আমাদের পুলিশ নাকি জনগণের বন্ধু হবে, সাকিকে মেরে আহত করে ফেলে দিয়ে হাসপাতালে পাঠানো হয়েছে। এই হলো আমাদের জাতীয় পুলিশ। যুদ্ধের চেতনার সাথে বিশ্বাসঘাতকতা। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। বীর বাঙালি অস্ত্র ধরো, bangladesh স্বাধীন করো। এই কি সে bangladesh? কোথায় ন্যায় বিচার, সামাজিক মূল্যবোধ, কোথায় সাম্য? আমরা স্লোগান দিয়েছিলাম, কেউ খাওয়াবো তো কেউ খাওয়াবে না, তা হবে না, তা হবে না। এখন কি অবস্থা bangladesh এ? মুক্তিযুদ্ধের চেতনা বলে কিছু নাই। মুক্তিযুদ্ধকে খু'ন করা হয়েছে। রাষ্ট্র সকলের জন্য হইতে হবে, বিশেষ কোনো ব্যক্তির জন্য নয়। এই লড়াই হবে জনগণের গণজাগরণমূলক, গণ অভ্যুত্থানমূলক। এই জাগরণ হবে বাঙালি নৈতিক গণজাগরণের পর্যায়ে। দ্বিতীয় জাগরণের দ্বিতীয় মুক্তিযুদ্ধ দিয়ে পরিচালিত করতে হবে। দেশ পরিচালনা করতে গিয়ে মুক্তিযুদ্ধটাই আমাদের হাতছাড়া হয়ে গিয়েছে। মুক্তিযুদ্ধকে হত্যা করা হয়েছে, গণতন্ত্রকে হত্যা করা হয়েছে। ন্যায় বিচার এদেশে নেই। বিবেক সম্পন্ন মানুষের পক্ষে অন্যায়, অত্যাচার, জুলুমের বিরুদ্ধে যে কথা বলবে তার পক্ষে বাস করা সম্ভব নয়। এটা মগের মুল্লুক বললে কম বলা হবে। দেশ পরিচালনা করতে গিয়ে মুক্তিযুদ্ধ আজকে আমাদের হাতছাড়া, তার জন্য মুক্তিযুদ্ধের ডাক এসেছে। এখনকার যে অপশাসন, স্বৈরাচারী শাসন, ফ্যাসিস্ট শাসন, প্রিয় বিশ্বযুদ্ধের পরে স্বৈরাচারী ফ্যাসিবাদী শাসন শুরু হয়েছিল। সেনাবাহিনী বা বিভিন্ন রাজনৈতিক দল, তারা যুদ্ধবাদী সরকার, স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকার কায়েম করেছিল, ব্যক্তি স্বৈরাচার। আজকে 52 বছর পরে জনগণের শাসন কায়েমের পরিবর্তে এখন যে অপশাসন ও নিপীড়নমূলক রাষ্ট্র, এটাকে বলা যেতে পারে এটা bangladesh এর মুক্তিযুদ্ধের চেতনার সাথে বিশ্বাসঘাতকতা। আইন, বিচার বিভাগ, প্রশাসন, সেনাবাহিনী কিছুই জনগণের হাতে নাই, রাষ্ট্র সরকারের কাছেও নাই। রাষ্ট্রের কোনো প্রাতিষ্ঠানিক সাংবিধানিক দায়িত্ব কর্তব্য পালন করছে না। এই রাষ্ট্র ক্রমাগত প্রজাতন্ত্রের বৈশিষ্ট্য হারিয়ে ফেলছে। জনগণের সম্মতিতে এই রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় নাই। নতুন করে আন্দোলন, সংগ্রাম, রণকৌশল, রণনীতি, স্বৈরাচার ফ্যাসিবাদকে বিদায় করার জন্য দলে দলে ভাগ করলে হবে। ছাত্র, যুবক, শ্রমিক, কৃষক, নাপিত, জেলে, কামার, কুমার, এখন লড়াই করতে হবে রাষ্ট্রকে পুনরুদ্ধারের জন্য। প্রতি মুহূর্তে মিথ্যা কথা না বললে জনগণ যেখানে ভোট দিতে পারে না, সেটা হলো জনগণের ভোটে নির্বাচিত সরকার। নবতর এই লড়াইয়ের নাম দ্বিতীয় মুক্তিযুদ্ধ। প্রথম যুদ্ধ চুরি হয়ে গেছে, লুট হয়ে গেছে। দেশের মানুষকে তো স্বাধীন করতে পারলাম না, দেখে যেতে পারলাম না দেশের মানুষ স্বাধীন। আজকে যারা স্লোগান দেয় জয় বাংলা, বঙ্গবন্ধু, এই জয় বাংলা স্লোগান দেওয়ার জন্য পেয়ারু সহ কমরেড রফিক মারা গেছে গত পরশুদিন। তারা অনেক নির্গৃহীত হয়ে নির্যাতিত হয়েছে। উপনিবেশিক শাসন ব্যবস্থা দুর্বল হওয়ার কথা ছিল না। গত 52 বছর পরেও জনগণের কাঙ্ক্ষিত রাষ্ট্র নির্মাণ হয়নি। ন্যায় বিচার bangladesh সকল নাগরিকের হবে, সকল মানুষের হবে, সকল মানুষের অধিকার, ক্ষমতা, কর্তৃত্ব পাবে। সেজন্য দ্বিতীয় মুক্তিযুদ্ধ করতে হবে। এই পতাকার আরেকটি ইতিহাস আছে। 2 ফেব্রুয়ারি সার্জেন্ট জহুর আগরতলা মামলায় সেদিন আমরা একটা বাহিনী করেছিলাম, এটা আর্কাইভে হয়তো থাকতে পারে। ইতিহাস একদিন সত্যিকার ইতিহাস শুধু বের হবে। বঙ্গবন্ধু আমার হাতে পতাকা নিয়ে আবার।
শহীদ স্বপন কুমার চৌধুরী প্রস্তাব উত্থাপন করে স্বাধীন সমাজতান্ত্রিক bangladesh এর। অনেকের নাম আজকে বলবো না, এখানে অনেকে ছাত্রলীগের সেই মিটিং থেকে সভাপতির দায়িত্ব ছেড়ে দিয়ে এবং ওটার সাথে বিরোধিতা করে তারা চলে গিয়েছিলেন। বাবু চিত্তরঞ্জন গুহকে দিয়ে সভাপতির দায়িত্ব পালন করিয়ে আমরা সেই প্রস্তাব পাঠ করে স্বাধীন সমাজতান্ত্রিক bangladesh এর প্রস্তাব পাঠ করেছিলাম। সেই পতাকা উত্তোলনের মধ্য দিয়ে bangladesh এর মুক্তি সংগ্রাম অনিবার্য হয়ে পড়ে। আর যাতে করে কোনো আপোষ করার সুযোগ না থাকে, এটার জন্য পতাকাটা, চেয়ার পাঠ, জাতীয় সঙ্গীত bangladesh এর মুক্তিযুদ্ধকে অনিবার্য করে পড়া হয়েছিল। আমি দেখতে পাচ্ছি তখন আমাদের সাথে ছেলে পেহারু এখন জার্মানিতে আছে, কামালকে দেখতে পাচ্ছি, মেজবাবু তো আসে পিছনে। আমরা এর বিনিময়ে শুধু একটি ভূখণ্ড চাইনি, আমরা একটা দেশ পেয়েছি। কিন্তু আমি সবাইকে বলি কথা হলে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।